শুরু করতে যাচ্ছি কার্তিক চন্দ্র মণ্ডলের সেট থেকে। শেষের দিকে দেখবে set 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 number seven. আজকে সাত নম্বর সাত নম্বর সেট থেকে প্র্যাকটিস সেট সেভেন থেকে ছিয়াত্তর থেকে নাইনটি এইট নাইনটি ওয়ান পর্যন্ত ম্যাথ পার্ট ওয়ানে দিব, এরপরে পার্ট টু। ঠিক আছে, তাহলে সময় নষ্ট করবো না, শুরু করছি সরাসরি। আর যদি প্রথম আমার আমার ক্লাস করো তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। তাহলে শুরু করছি। সেভেন্টি সিক্সে সাতটি পরপর সংখ্যার যোগফল একশো বিরাশি হলে বৃহত্তম সংখ্যাটি কত? সাতটি পরপর সংখ্যার যোগফল সেভেন্টি সিক্স একশো বিরাশি, সাতটি পরপর সংখ্যার যোগফল একশো বিরাশি হলে বড় সংখ্যাটা কত? তাহলে আমরা এই টাইপের অঙ্ক আমরা কি করেছি, সাত দিয়ে আমরা ডাইরেক্ট ভাগ করে দিই। সাত দুগুণে চোদ্দো, ছয় সাতে বিয়াল্লিশ, মিডিলের সংখ্যা হচ্ছে ছাব্বিশ। বলেছে পরপর সংখ্যা, তাহলে এটা যদি মিডিলের হয় তাহলে এর পরে তিনটে, এর আগে তিনটে নেব, তাই না? তাহলে সাতাশ, আটাশ, উনত্রিশ, এদিকে নেব পঁচিশ, চব্বিশ, তেইশ, বাস নিলাম। সাত দিয়ে ভাগ করলাম, যেটা বেরোবে ভাগফল ওটা মাঝের সংখ্যা। বৃহত্তম সংখ্যাটি কত? উনত্রিশ। উত্তর কত? উনত্রিশ। সেভেন্টি সেভেন, সেভেন্টি সেভেনে বলেছে, এই যে দেখো অঙ্কটা টুকছি আমি, বইটাও যেরকম পেজগুলো ওরকম, বইটা বানিয়েছি ঠিকই, পেজগুলো একদম কম দামা, হুম, পেজগুলোর কোনো কোয়ালিটি নাই। এই যে কিউব রুট টু এর মান কত? দুইয়ের পাওয়ার ওয়ান বাই থ্রি, তাই না? এটাই দুইয়ের পাওয়ার কত? ওয়ান বাই ফোর। যে এখানে যে সংখ্যাটা আছে সেটাই হচ্ছে এইভাবে লিখবো, রুট উঠিয়ে ওয়ান বাই ফোর, এর মান হচ্ছে ওয়ান বাই ফোর। ঠিক আছে, এর মান কত হবে তাহলে? তার আগে এই বত্রিশকে ভাঙতে হবে, বত্রিশকে ভাঙলে হয় দুইয়ের পাওয়ার পাঁচ, ঠিক আছে, দুইয়ের পাওয়ার পাঁচ হয়, তাহলে ইন্টু লিখবো দুইয়ের পাওয়ার পাঁচ আর ওয়ান বাই বারো, তাহলে পাঁচ বাই বারো লিখবো এটাকে, পাঁচ বাই বারো। অঙ্ক শেষ, অঙ্ক ক্লিয়ার, সবগুলোর বেস এক দেখো, ঠিক আছে। এটার মান কত? ওয়ান বাই ফোর, এই যে এইটুকুর মান ওয়ান বাই ফোর, এর মান কত? ওয়ান বাই বারো, কিন্তু বত্রিশকে ভেঙে আমি কত পেলাম? দুইয়ের পাওয়ার পাঁচ পেলাম, তাহলে পাঁচ ইন্টু ওয়ান বাই বারোকে ফাইভ বাই বারো লিখলাম। বেস সব এক, পাওয়ারগুলো কী হবে? যোগ হবে, one by three plus one by four plus five by বারো, এদের লসাগু কত দেখো বারো, তিন চারে বারো, তিন চারে বারো, পাঁচ, এদের যোগফল কত দেখো বারো, তার মানে বারোর বাই বারো বাই বারো, দুইয়ের পাওয়ার বারো বাই বারো আসলো, ক্লিয়ার? তাহলে কেটে গেলে থাকে কত? দুইয়ের পাওয়ার এক, মানে দুই উত্তর। কত উত্তর? দুই, এ নম্বর। Seventy seven, seventy eight, seventy এইটে বলেছে fifty two by x, fifty two by x equal to একশো উনসত্তর বাই দুইশো উননব্বই, একশো উনসত্তর বাই দুইশো উননব্বই, এইটুকুর বর্গমূল কত? তেরো বাই সতেরো, তাই না? এইটুকুর বর্গমূল তেরো বাই সতেরো, এটা হচ্ছে তেরোর আর এটা হচ্ছে এর বর্গমূল হচ্ছে সতেরো, ঠিক আছে। তাহলে আমি এই জায়গাটা কি লিখে দেবো? আমি লিখে দিচ্ছি তেরো বাই সতেরো, ঠিক আছে। চার তেরো বাহান্ন কেটে দিলাম, তাহলে এক্স ইকুয়াল টু চার সতেরো আটষট্টি উত্তর। কত উত্তর? আটষট্টি, সিক্সটি এইট। হচ্ছে সেভেন্টি নাইন থেকে এইটটি ওয়ান, সেভেন্টি নাইনের ম্যাথটা দেখো, বলেছে দুটি সংখ্যার গুণফল কুড়ি আটাশ। ধরে নিই দুটি সংখ্যা, একটা এক্স একটা ওয়াই, ঠিক আছে। এদের গসাগু কত? তেরো, গসাগু তেরো, এরূপ কত জোড়া সংখ্যা পাওয়া সম্ভব? তাহলে এদের সংখ্যা বের করতে গেলে আমরা এক্স আর ওয়াইয়ের সাথে কি করব? তেরো গুণ করব, তাই না? অনুপাত এক্স ওয়াই হচ্ছে অনুপাত, দুটি সংখ্যার অনুপাত ধরতে পারি এক্স ওয়াই, এবং তাদের গসাগু যদি তেরো হয় তাহলে সংখ্যা দুটি কি হবে? সংখ্যা দুটি হবে তেরো এক্স আর একটা হবে তেরো ওয়াই, এদের গুণফল কত হবে? কুড়ি আটাশ। এটা হচ্ছে অনুপাত। আমরা জানি দুটি সংখ্যার অনুপাত এত এবং তাদের গসাগু হলে সংখ্যা দুটি কি কি, এই টাইপের অঙ্ক থাকে। তাহলে আমরা গসাগু দিয়ে কি করি? অনুপাতের সঙ্গে গুণ করে দিলেই সংখ্যা দুটো বেরিয়ে যায়। তাহলে আমাদের এখানে সংখ্যা দুটো বের করলাম। এবার এখান থেকে কি বের করব আমরা? এক্স ওয়াই মানে অনুপাতের গুণফল কত সেটা বেরিয়ে যাবে, ইকুয়াল টু কুড়ি আঠাশ বাই তেরো ইন্টু তেরো। দেখো এটা হচ্ছে একশো ছাপ্পান্ন দিয়ে কেটে যায়, আর এটা হচ্ছে তেরো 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 দুগুণে ছাব্বিশ, টোটালটা কেটে গেল। তাহলে এক্স ওয়াই ইকুয়াল টু আসলো বারো, এক্স ওয়াই ইকুয়াল টু বারো। তাহলে এবার কি কি হতে পারে? দুটো সংখ্যার অনুপাতে গুণফল কি কি হতে পারে, তাই না? তাহলে হতে পারে একটা ওয়ান ইন্টু বারো ইকুয়াল টু বারো, থ্রি ইন্টু চার ইকুয়াল টু বারো, সিক্স ইন্টু দুই ইকুয়াল টু বারো হতে পারে। কিন্তু এখানে উত্তর আমাকে নিতে গেলে আমরা কি করব? যাদের মধ্যে গসাগু এক সেইগুলোকে আমরা উত্তর নেব। এক আর দুই এক জোড়া, গসাগু কত? এক। তিন আর চার এক জোড়া, গসাগু কত? এক, এরও এক, এরও এক, কিন্তু ছয় আর দুই এর কিন্তু গসাগু এক নয়, তার মানে এক জোড়া। দুই জোড়া, কত জোড়া? দুই জোড়া, দুই জোড়া উত্তর। আরেকটা বেরোলে তিন জোড়া হতো, আরেকটা বেরোলে চার জোড়া হতো, কিন্তু আমরা জোড়া কি করে বুঝলাম? গসাগু আমার এক হতে হবে, যাদের মধ্যে গসাগু এক সেটা হচ্ছে এক জোড়া, আরেকটা যে গসাগু বেরোবে সেটা আরেক জোড়া, দুই জোড়া। তাহলে দুই জোড়া বেরোলো, উত্তর কত? দুই জোড়া। গসাগুটা এক হতে হবে, তাহলে সেটা উত্তর।
আশি নম্বর, এগারোটি সংখ্যার গড় হচ্ছে ছত্রিশ, তাহলে ছত্রিশ ইন্টু এগারো যদি গুণ করি আমি তাহলে টোটাল পাচ্ছি ছত্রিশ একে ছত্রিশ, ছত্রিশ একে ছত্রিশ, তিনশো ছিয়ানব্বই হচ্ছে মোট। আবার বলেছে তার মধ্যে নয়টির গড় চৌত্রিশ, তাহলে নয়টির গড়, তাহলে এগারোটার মধ্যে থেকে নয়টি গেলে বাকি থাকলো দুইটি, তাহলে এগারো নয়টির গড় কত চৌত্রিশ, চার নং ছত্রিশ তিন, তিন নয় সাতাশ তিন তিরিশ, তিনশো ছয়, নয়টার তিনশো ছয়, এগারোটার তিনশো ছিয়ানব্বই। তাহলে বাকি দুইটি কি করে বের করব, যদি আমি বিয়োগ করে দিই এখান থেকে তাহলে বাকি দুটো পেলাম কত নব্বই, টোটাল এগারোটার হয়ে গেল। এই দুটোরই বলেছে শেষের দিকে যে বাকি সংখ্যা দুটির অনুপাত টু is to five, তার মানে two is to three, two is to three sorry two is to three equal to নব্বই, মানে অনুপাতের যোগফল করে দাও, তাহলে পাঁচ ইউনিট সমান সমান নব্বই, এক সমান সমান আঠারো, তাহলে একটা হবে আঠারো দুগুণে ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন, একটা হবে ছত্রিশ আর একটা হবে তিন আঠারো চুয়ান্ন, এই যেখানে গুণ করছি, ঠিক আছে। অনুপাত ছিল না, এদের অনুপাতিক যোগফল কত পাঁচ, তাহলে একটা আঠারো দুগুণে ছত্রিশ আর তিন আঠারো চুয়ান্ন, তাহলে ছোট সংখ্যা কত ছত্রিশ উত্তর, সবথেকে ছোট সংখ্যাটি কত ছত্রিশ। এইটটি ওয়ান, যদি এ এর দুই বাই থ্রি, তার মানে two A three equal to B এর পঁচাত্তর পার্সেন্ট, পঁচাত্তর percent by B equal to C এর কত পয়েন্ট সিক্স, তার মানে সিক্স বাই দশ, দশমিক উঠিয়ে নিলাম সি, ঠিক আছে। তাহলে আমি আগে এইটুকুর মধ্যে বের করি এ আর বি, তারপরে বি আর সি বের করবো পরে। তাহলে তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, তাহলে এইট এ কোনাকুনি গুণ করছি, eight A equal to nine B. এবার আরেকটা বের করি, পঁচাত্তর by hundred equal to six by ten, কেটে দাও, তিন দুগুণে ছয়, তিন পঁচিশে পঁচাত্তর, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, তাহলে একটা হবে five B equal to four C, তাই না? বজ্রগুণন করে দিলাম ফাইভ বি ফোর সি, তাহলে বি সমান সমান ফোর, তাহলে এখানে এ সমান সমান নাইন, বি সমান সমান আট, তাহলে আমি ওটাকে আগে নিব বিটাকে, আট is to এ, যেহেতু এখানে বি আছে তাই আগে বিটাই নিই, বা বি না নিলেও চলবে, এ is to B লেখো, এ is to B, তাহলে এ কত নাইন is to eight, আর এখানে এইট কত, এইট হচ্ছে বি এর মান, বির কত চার is to পাঁচ, চার আট, এই যে বাড়িয়ে দিলাম এইদিকে, ক্লিয়ার? অনুপাতগুলো বের করে নিলাম। তাহলে চার নং ছত্রিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ঠিক আছে? চার নং ছত্রিশ, চার আটে বত্রিশ, চার দশে চল্লিশ, nine is to eight is to ten, D number. এবার হচ্ছে এইটটি টু আর এইটটি থ্রি, এইটটি টু, দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to six, প্রত্যেকটি সংখ্যার সঙ্গে সাত যোগ করলে নতুন অনুপাত হয় six is to seven. Five x plus seven, six x plus seven equal to কত হয়? সিক্স বাই সেভেন। অনুপাত দিয়ে দিয়েছে, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ এক্স প্লাস উনপঞ্চাশ ইকুয়াল টু ছত্রিশ এক্স প্লাস বিয়াল্লিশ মাইনাস এক্স ইকুয়াল টু ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাত, ভুল করলাম নাকি? Five is to six, six আর হচ্ছে প্রত্যেকের সঙ্গে সাত যোগ করলে ছয় বাই সাত, ঠিকই তো আছে। তাহলে এই পাশে আসলে মাইনাস সিক্স, এই পাশে গেলে কত থাকবে? মাইনাস সেভেন, মাইনাস সেভেন, তাহলে মাইনাস মাইনাস কাটা ইকুয়াল টু সাত। তাহলে এটার সাথে সাত আর এটার সাথে সাত গুণ করো, তাহলে একটা হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ আর হচ্ছে ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে পঁয়ত্রিশ আর বিয়াল্লিশ হচ্ছে উত্তর। এক্সের মান সেভেন পেয়ে গেলাম। এইটটি থ্রি, কোনো বিদ্যালয়ে বালক ও বালিকার সংখ্যার অনুপাত two is to three, two is to three, এটা হচ্ছে বয় আর এটা হচ্ছে গার্ল। বালকের সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি, অর্থাৎ দুইয়ের অনুপাতে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি মানে হান্ড্রেড বাড়ার পরে অনুপাত কি বলেছে? বালিকা তিন অনুপাত একশো দশ বৃদ্ধি, এবার অনুপাত কি হবে সেটা চেয়েছে। দেখো বালক ও বালিকার পরিবর্তিত সংখ্যার অনুপাত, কেটে দাও কেটে দাও, তিন চারে বারো কেটে দাও, চার দোকানে আট is to এগারো, কত উত্তর? আট is to eighty five. Eighty four, পঁয়তাল্লিশ লিটার একটি মিশ্রণের মধ্যে দুধ ও জলের অনুপাত one is to two, milk R water one is to two, total অনুপাত কত? তিন অনুপাত, টোটাল কত লিটার? পঁয়তাল্লিশ লিটার, তার মানে এই তিন ইউনিট ইকুয়াল টু পঁয়তাল্লিশ, এক ইউনিট সমান সমান পনেরো, তাহলে একটা হচ্ছে পনেরো লিটার আর একটা হচ্ছে তিরিশ লিটার। ক্লিয়ার? কোনটা কতটুকু বের করে নিলাম। এবার আসি অঙ্কে। কিছু দুধ মিশ্রণে মেশালে মেশানোর পর দুধ ও জলের অনুপাত হবে টু is to one. এটা কি? এটা মিল্ক, এটা ওয়াটার। এবার কি করতে বলেছে? যে কিছু দুধ মিশ্রণে মেশানোর পর দুধ ও জলের অনুপাত, আচ্ছা দুধ মেশাবে, তাহলে পনেরো প্লাস এক্স বাই তিরিশ equal to two is to one. দুধ মিশিয়েছে, দুধের অনুপাত উপরে আছে, তাহলে পনেরো প্লাস এক্স ইকুয়াল টু ষাট, ষাট, তাহলে এক্স ইকুয়াল টু পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ উত্তর, পঁয়তাল্লিশ লিটার মিশিয়েছে দুধ। ক্লিয়ার? এবার হচ্ছে এইটটি ফাইভ, এ এর আয় বি এর আয়ের অপেক্ষা পঁচিশ পার্সেন্ট বেশি, এ বি সি এর আয় বি এর আয়ের থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, তার মানে এই একশো পঁচিশ, এ হবে একশো। আবার বলেছে সি এর আয় অপেক্ষা পঁচিশ পার্সেন্ট কম, কে এ, সি এর আয় অপেক্ষা পঁচিশ পার্সেন্ট কম হলে এখানে এ সি করে দিচ্ছি। সি থেকে এ কত পার্সেন্ট কম? পঁচিশ পার্সেন্ট কম মানে পঁচাত্তর। এদের মধ্যে একটা অনুপাত বের করো, এর মধ্যে অনুপাত বের করো, তাহলে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, চার পঁচিশে একশো, তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, অনুপাত পেলাম। এবার কি বলেছে আবার দেখো পরে, এ বি ও সি এর মাসিক মোট আয় নয় হাজার চারশো টাকা হলে সি এর আয় কত টাকা? তাহলে A is to B, A is to C. তাহলে আমি এর নিচে এ লিখব, তাহলে আমি বি ধরে নিই আগে, বি চার, এ পাঁচ, এ কত তিন, সি কত চার। তাহলে বি এ সি, এটা বি, এটা এ, এটা সি। এইভাবে কেন লিখলাম? কারণ আমি এর নিচে অনুপাত একটা আরেকটা আছে, তার জন্য আমি এটাকে পরে লিখলাম, বিটাকে আগে লিখলাম। এবার তুমি এদিকে বাড়াও তিন, এদিকে বাড়াও পাঁচ, যে সংখ্যার নিচে এদিকে সেই সংখ্যাই বাড়ে, এদিকে যদি না থাকতো তাহলে আরেকটা তিন নিয়ে বাড়িয়ে দিতাম, তাহলে তিন চারে বারো, এখানে কত আসবে বারো, পনেরো, কুড়ি। তাহলে এ বি এ সি কারটা চেয়েছে? চেয়েছে সি এর আয় কত, সি এর আয়ের অনুপাত কত পেলাম কুড়ি। তাহলে তুমি এখানে লেখো, কোথায় লিখবে? এখানে লেখো কুড়ি বাই অনুপাতের যোগফল কত সাতাশ, সাতচল্লিশ, সাতান্ন, সাতান্ন ইন্টু কত আছে এখানে চারশো, ওই সরি নয়, নয় হাজার চারশো টাকা, কত হবে সাতচল্লিশ, সরি সাতচল্লিশ, যোগফল কত সাতাশ, সাতচল্লিশ, সাতচল্লিশ যোগফল, তাহলে সাত দুগুণে চোদ্দো, চার দুগুণে আট একে নয়, চার হাজার টাকা। সি এর অনুপাত কত চার হাজার টাকা। সি কোনটা? এই যে এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে সি, বি এ সি ভাবে আমি বের করেছি, তাই না? কারণ বের করলে সুবিধা হলো আমার, আগে বি নিলাম, তারপর এ নিলাম, এর নিচে এর মান বসালাম এই যে, আর সিটা পরে, বাস অনুপাত আমি বের করে নিলাম বারো পনেরো কুড়ি। সির কত আয়? চার হাজার টাকা। হচ্ছে ছিয়াশি নম্বর আর সাতাশি নম্বর, ছিয়াশি নম্বর চারশো সাতাশ টাকা এ বি ও সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যে এ এর টাকার তিন গুণ, এটাকে ভাগ করবে এ এর টাকার তিন গুণ বি এর টাকার চার গুণ সি এর টাকার সাত গুণের সমান, সাত গুণের সমান বলেছে। তাহলে সি কত টাকা পায়, সি কত টাকা পাবে, অনুপাত বের করো। অনুপাত কি করে বের করবে, এগুলোকে না ওয়ান বাই করে অনুপাত বের করে দাও। One by three is to one by four is to one by seven, অনুপাতিক যোগফল কত? চুরাশি। তাহলে মানে one by into eighty four to one by four into eighty four to one by seven into eighty four. কী করে এইট্টি ফোর হলো? এই লসাগু, নিচের লসাগু। তাহলে তিন দোগুণে ছয়, তিন আটে চব্বিশ, আটাশ, চার দু নয় আট, চার একে চার, সাত বারো চুরাশি। তাহলে একটা হবে আটাশ, একটা হবে একুশ, একটা হবে বারো। এ বি সি। শেষে কার চেয়েছে? সি কত টাকা পায়? সি বারো, অনুপাতিক যোগফল কত? এটা হবে উনপঞ্চাশ, একষট্টি, তাই না? কত হবে? দুই এক নয় চার, চার নয় এগারো ছয়, একষট্টি। একষট্টি পেলাম। একষট্টির সাথে কি করতে হবে এবার? আর হচ্ছে চারশো সাতাশ, সাত দিয়ে গুণ করে দাও। দেখো সাত একে সাত, ছয় সাতে বিয়াল্লিশ, সাত বারো চুরাশি। সি পাবে এইটটি ফোর টাকা। ক্লিয়ার? এবার হচ্ছে এইটটি সেভেন। বার্ষিক পরীক্ষায় এ পঁচাত্তর পার্সেন্ট নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করে, তার মানে একশোর মধ্যে ওই পায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবং বি পায় এর প্রাপ্ত নম্বর অপেক্ষা ফাইভ পার্সেন্ট কম। তার মানে এই বি কত পায়? এই পঁচাত্তর পার্সেন্ট যে এই পাচ্ছে, এর ফাইভ পার্সেন্ট কম মানে নাইনটি ফাইভ বাই হান্ড্রেড। তাহলে বি কত পায় সেটা পেয়ে যাবো আমি। পঁচাত্তর বাই হান্ড্রেডের নাইনটি ফাইভ বাই হান্ড্রেড, তাহলে বি পেয়ে যাচ্ছে পাঁচ পার্সেন্ট কম, ওই যে বলেছে পাঁচ পার্সেন্ট কম, তাহলে বি কতটা পাচ্ছে সেটা পেয়ে যাবো। শেষে বলেছে বি প্রাপ্ত নম্বর পাঁচশো সত্তর, তাহলে পাঁচশো সত্তর যদি আমি এখানে লিখে দিই ইকুয়াল টু, তাহলে আমি কি পেয়ে যাবো? বি টোটাল নম্বর কত ছিল বেরিয়ে যাবে সরাসরি, ঠিক আছে? টোটাল নম্বর কত ছিল সরাসরি বেরিয়ে যাবে। পাঁচ উনিশে পঁচানব্বই, তিন উনিশে সাতান্ন, পাঁচ ছয় তিরিশ, তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, তিন দুগুণে ছয়, চারশো আর দুই, চারশো আছে আর এখানে দুই আছে, আটশো অ্যান্সার। কত অ্যান্সার? আটশো। টোটাল মার্ক ছিল আটশো, টোটাল মার্ক আটশো নম্বরে ছিল সাতাশির বি নম্বর। এবার হচ্ছে এইটটি এইট আর এইটটি নাইন। এইটটি এইট, একটি বিদ্যালয় থেকে পরপর দু বছরে যথাক্রমে আড়াইশো জন ও দেড়শো জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দেয়। আড়াইশো জন ছাত্র ও ছাত্রছাত্রী পরপর দুই বছর, তার মানে এটাও ছাত্রছাত্রী আর হচ্ছে দেড়শো জন দুই বছর, এটাও ছাত্রছাত্রী, ঠিক আছে। তো বলেছে যে প্রথম বছর এইট্টি পার্সেন্ট, তার মানে প্রথম বছরে দিয়েছিল কত আড়াইশো জন, তার এইট্টি পার্সেন্ট বলতে কতজন, আট পঁচিশে দুইশো, দুইশো জন কি করে উত্তীর্ণ হয়। লেখা আছে দেখো এইট্টি পার্সেন্ট প্রথম বছরে উত্তীর্ণ মানে পাস, আর দ্বিতীয় বছরে দেড়শো জনের মধ্যে ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট মানে দুইশো বাই তিনশো, একশো জন পাস। তাহলে টোটাল ছাত্রছাত্রী কত চারশো জন, যোগ করে দেখো চারশো জন, তার মধ্যে পাশ করে কতজন দুইশো আর একশো তিনশো জন। এবার আমাকে কি বোধ করতে বলেছে, দু বছরের গড় সাফল্যের হার কত। তাহলে টোটাল তিনশো জন পাশ করে কততে, চারশো জনে ইন্টু হান্ড্রেড, কেটে দাও পঁচাত্তর পার্সেন্ট। কত percent, seventy five percent. Clear? Eighty nine, জলকে বরফে পরিণত করলে দশ পার্সেন্ট আয়তন বাড়ে, বরফ গলে জলে পরিণত হলে কত শতাংশ আয়তন কমে? কিছু না, R by hundred plus R into hundred. বৃদ্ধি বলেছে, ক্ষেত্রফলে টেন পার্সেন্ট বৃদ্ধি, চিনির মূল্যে টেন পার্সেন্ট বৃদ্ধি, তাহলে চিনির ব্যবহার কত পার্সেন্ট কমাতে হবে যে খরচা অপরিবর্তিত থাকবে, সেম জিনিস এই সূত্রে ফেলো, দশ বাই একশো দশ ইন্টু হান্ড্রেড, কেটে দাও, তাহলে এগারো দিয়ে একশো দশ, এগারো দিয়ে একশোকে ভাগ করতে হবে, নয় এগারো নিরানব্বই, নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট, নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট, এইটটি নাইনের এ। নব্বই আর একানব্বই, এখানে পার্ট ওয়ান শেষ করব, এরপরে পার্ট টু করব। বার্ষিক শতকরা কত সুদের হারে নয় হাজার নয়শো টাকার চার বছরের সুদ বার্ষিক ফাইভ পার্সেন্ট সুদের হারে সাতশো কুড়ি টাকার ছয় বছরের সুদের সমান হয়? তাহলে নয়শো টাকা কত বছরের চার বছরের পার্সেন্টেজ বের করতে বলেছে, দুটোই কিন্তু সুদ সমান বলেছে, তার মানে সাতশো কুড়ি টাকা ইন্টু পাঁচ বছর into six percent by hundred, ও পাঁচ পার্সেন্ট ইন্টু সিক্স বছর বাই হান্ড্রেড, তাহলে এর অনু এর আমরা পার্সেন্টেজটা পেয়ে যাব। দুটোরই সুদ সমান বলেছে, তাই দুটোরই সুদ সমান লিখে দিলাম, ইকুয়াল টু করে দিলাম মাঝখানে, তাহলে কেটে দাও, দেখো পাঁচ আঠারো নব্বই, চার আঠারো বাহাত্তর, এই চার এই চার কাটো, R equal to six percent, six percent বেরোলো। এবার হচ্ছে নাইনটি ওয়ান, এটাই শেষ ম্যাথ। চক্রবৃদ্ধি সুদের হারের সুদের পরিমাণ নির্ণয় করো যেখানে আসল দশ হাজার টাকার সময় চার বছর এবং সুদের হার টু পার্সেন্ট। সুদ বের করতে বলেছে। শর্টকাট এটা খুবই কম, আশা করা যায় না, শর্টকাটেও বড় হয়। তাহলে ওয়ান প্লাস কত পার্সেন্টেজ, দুই পার্সেন্ট, কত বছর, চার বছর, মাইনাস দশ হাজার, এটা হচ্ছে উত্তর। এইগুলো আমরা দিই কেন, জটিল করার কোনো দরকার নেই। আগে তুমি এখান থেকে টোটালটা বের করো, পরে যেটা বেরোবে সেখান থেকে এটা বিয়োগ করে দাও, তাই না? তাহলে পঞ্চাশ দিয়ে কেটে দিলাম, ইন্টু পঞ্চাশ একে পঞ্চাশ আর একে একান্ন, কতবার লিখতে হবে, চারবার লিখতে হবে। বইয়েও কিন্তু সরাসরি কেটে বসিয়ে দিয়েছে মান। এত বড় এই যে সংখ্যাটাকে যে গুণ করা, এটাকে তো গুণ করতেই হবে। এক দুই তিন চার, চারটা শূন্য কেটে দাও, তাহলে থাকলো কত, একান্ন, থাকলো হচ্ছে একান্ন এর পাওয়ার ফোর, আর থাকলো হচ্ছে পাঁচের পাওয়ার ফোর, তাই না? তার মানে এখানে থাকলো কত, একান্ন ইন্টু একান্ন ইন্টু একান্ন ইন্টু একান্ন বাই পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ। এত বড় সলভ করতে হবে। উত্তর হচ্ছে আটশো চব্বিশ দশমিক বত্রিশ। এটা একটু করে নিতে হবে, এত বড় ক্যালকুলেশন কাটাকাটি একটু করে নাও, নাহলে অনেক সময় লাগবে। তো আজকে এই পর্যন্তই থাক, নাইন টু ওয়ান পর্যন্ত। এরপরে পার্ট টু শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করবে।